নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer Nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গত ভিডিওতে জানিয়েছিলাম পশ্চিমবঙ্গে কোন কোন প্রার্থী তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছে লোকসভা নির্বাচনে। আর আজকের এই ভিডিওতে জানাবো লোকসভা নির্বাচন 2024-এ পশ্চিমবঙ্গ থেকে BJP প্রার্থী কারা কারা দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে কোন কোন প্রার্থী BJP তরফ থেকে ভোটে দাঁড়িয়েছে তার লিস্ট এখানে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে কোচবিহার, যেখানে নীতিশ প্রামাণিক ভোটে দাঁড়িয়েছে। আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, বালুরঘাট সুকান্ত মজুমদার, মালদা উত্তর খগেন মুর্মু, মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী। এরপর রয়েছে বহরমপুর, যেখানে নির্মল কুমার সাহা ভোটে দাঁড়িয়েছেন। মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাট জগন্নাথ সরকার, বাগনান শান্তনু ঠাকুর, জয়নগর অশোক কান্ডারি। এরপর রয়েছে যাদবপুর অনির্বাণ গাঙ্গুলি, হুগলি লকেট চ্যাটার্জি, হাওড়া রথীন চক্রবর্তী, কাঁথি সৌমেন্দু অধিকারী, ঘাটাল হিরণময় চট্টোপাধ্যায়, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া সুভাষ সরকার, বিষ্ণুপুর সৌমিত্র খাঁ, আসানসোল পবন সিং, আর এরপর রয়েছে বোলপুর প্রিয়া সাহা। তো সমস্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সমস্ত জায়গাতে ভোটে দাঁড়িয়েছে। পরবর্তীকালে নতুন যদি লিস্ট প্রকাশিত হয় তাহলে আবার জানাবো। তো অবশ্যই আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই বেল আইকনে অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।